Sheikh Hasina দেশ ছাড়ার ৭২ ঘণ্টা পর বাংলাদেশে গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। বৃহস্পতিবারে এই সরকারের প্রধান হিসেবে শপথ পাঠ করেছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস। তার মন্ত্রিসভায় আজ দপ্তর বন্টন হয়েছে। সালেহউদ্দিন আহমেদ বাংলাদেশ ব্যাংকের প্রাক্তন গভর্নর। ১৯৭০ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জনের পরে কানাডার ম্যাকমাস্টার বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করেছিলেন। তৎকালীন সিভিল সার্ভিস অব পাকিস্তান ক্যাডারে ছিলেন। আসিফ নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। বৈষম্য বিরোধী আন্দোলনের প্রথম থেকেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন আইনের অধ্যাপক, যিনি সংবিধান বিশেষজ্ঞ বটে। আদিলুর রহমান খান। আদিলুর রহমান খান হলেন আইনজীবী, প্রাক্তন ডেপুটি অ্যাটর্নি জেনারেল, একটি মানবাধিকার সংস্থার প্রতিষ্ঠাতা তিনি। হাসান আরিফ। হাসান আরিফ ছিলেন বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল। অতীতে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারেও ছিলেন। আইন, ধর্মের মতো একাধিক মন্ত্রকের দায়িত্বে ছিলেন। তৌহিদ হোসেন বাংলাদেশের বিদেশ সচিব ছিলেন তৌহিদ হোসেন। সেই সঙ্গে দক্ষিণ আফ্রিকায় বাংলাদেশের হাইকমিশনার হিসেবেও দায়িত্ব পালন করেছেন। শারমিন মুর্শিদ বাংলাদেশের নির্বাচন পর্যবেক্ষকের দায়িত্ব সামলেছেন শারমিন মুর্শিদ। সামাজিক সংগঠন ব্রতির গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলে থাকেন। বিধান রঞ্জন রায়। বিধান রঞ্জন রায় হলেন মনোবিদ। জাতীয় মানসিক স্বাস্থ্য এবং হাসপাতালের মনোচিকিৎসা বিভাগের দায়িত্বভার সামলেছেন। মনমোহন সিংহে প্র্যাকটিস করেন তিনি। ফারুকী আজম। ফারুকী আজম হলেন বাংলাদেশের নৌ কমান্ডো। এম সাখাওয়াত হোসেন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন হলেন বাংলাদেশের সামরিক বাহিনীর প্রাক্তন আধিকারিক, প্রাক্তন নির্বাচন কমিশনারও বটে। সৈয়দা রেজওয়ানা হাসান পরিবেশের জন্য কাজ করে একাধিক পুরস্কার পেয়েছেন সৈয়দা রেজওয়ানা হাসান। ২০০৭ সালে জাতীয় পরিবেশ পদক পেয়েছিলেন। ২০০৯ সালে পেয়েছিলেন গোল্ডম্যান এনভায়রনমেন্টাল পুরস্কার। প্রথম বাংলাদেশি হিসেবে পরিবেশ নোবেল পেয়েছিলেন। সেই বছরই তাকে পরিবেশের হিরো সম্মানে ভূষিত করেছিল টাইমস ম্যাগাজিন। সুপ্রদীপ চাকমা। সুপ্রদীপ চাকমা হলেন চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান। খালিদ হাসান ছিলেন হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রাক্তন নায়েবে আমির। তিনি ইসলামী পণ্ডিত। কৃষির উন্নয়নের জন্য কাজ করে এসেছেন ফরিদা আক্তার। তিনি উন্নয়ন বিকল্পের নীতি নির্ধারণী গবেষণার গুরুত্বপূর্ণ পদে রয়েছেন। নূরজাহান বেগম আবার গ্রামীণ শিক্ষা ব্যবস্থার অধিকর্তার দায়িত্ব পালন করেছেন। মোহাম্মদ নাহিদ ইসলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হলেন মোহাম্মদ নাহিদ ইসলাম। শেখ হাসিনার পতনের ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আসিফ মাহমুদ। অন্যদিকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, আন্দোলনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। Bureau report, Tribe TV Bangla.